সবাইকে স্বাগতম স্বপ্নের কৃষি খামারে। আমাদের খামারের দুই মাস বয়সী বাচ্চাগুলো দেখতে পারতেছেন, খুব সুন্দর বাড়ন্ত হয়েছে। আপনারা যারা দুই মাস বয়সী বাচ্চা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। প্রতিটা বাচ্চাই মাশাআল্লাহ কালারফুল হয়েছে, খুব সুন্দর। আপনারা যারা আমাদের থেকে বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে ফেসবুকে যোগাযোগ করবেন। আমরা পাঁচটা দশটা স্বল্প পরিসরে অর্ডার নিয়ে থাকি এবং আপনাদের মাঝে পৌঁছে দিয়ে থাকি। তো বাচ্চাগুলো খুব সুন্দর খাবার খাচ্ছে মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই, একদম সুন্দর সুস্থ সবল রয়েছে। তো এখন যেহেতু শীতকাল, সেক্ষেত্রে আমরা বাচ্চাগুলোকে খুব যত্ন সহকারে লালন পালন করতেছি এবং বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুস্থ সবল আছে। তো আপনারা যারা বাচ্চাগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী বাচ্চা দিয়ে থাকব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।